আজকের দার্সে আমরা জানব সূরা ইখলাসের অর্থ, আল্লাহ তাআলার কিছু গুণাবলী, surah ikhlas উচ্চারণে আমাদের কিছু ভুল, surah ikhlas তিনবার পড়লে সত্যি কি কোরআন খতমের সমান নেকি হয়?
সূরার নাম শুনে বোঝা যাচ্ছে ইখলাস মানে যার অন্তরে মানে খালিস হয়ে থাকবে, একনিষ্ঠতা থাকবে, কোনো অন্য কেউ তার মধ্যে সামিল হবে না। তো এইখানে বোঝাতে চাচ্ছে এই সূরাতের নামের দ্বারাই আমরা বুঝতে পারছি যে এখানে আল্লাহ তাআলার একত্ববাদে আমরা কোনো রকম কাউকে শরিক করব না, একদম খালিস নিয়তে সেটা বিশ্বাস করব, অন্তরের দ্বারা সেটা বিশ্বাস করব, এটাই হচ্ছে ইখলাস। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো surah ikhlas এর মধ্যে যে আমরা পরিবেশন করে থাকি, এটা আয়াত কয়টি রয়েছে? সর্বপ্রথম যে আয়াতটি আমরা পড়ে থাকি সেটা হলো কুলহু আল্লাহু আহাদ, কুলহু আল্লাহু আহাদ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এটা আমি বলে দেওয়া উচিত মনে করি, অনেকেই আমাদের মধ্যে এমন আছে যারা আমরা সাধারণ মানুষ পড়ি কিন্তু এরকমভাবে পড়ি কুলহু আল্লাহু আহাদ, কিন্তু যদি আমরা আসল কোরআনে ভালো করে দেখে পড়ি তাহলে সেখানে পাবো কুলহু আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, বুঝতে পেরেছেন তো? ওয়া আর আমরা আ পড়ি, ওয়া পড়তে হবে ওখানে, কারণ হুয়া হুয়া একটা আলাদা শব্দ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো যখন আমরা পড়বো আগে আমাদের পড়াটা উচ্চারণটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা পড়বো কুলহু ওয়াল্লাহ ওয়াল্লাহু ওয়াল্লাহু আহাদ। তো হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন সেই আল্লাহ এক এবং অদ্বিতীয়, হু আল্লাহ, হুয়া মানে সেই, তিনি হলেন এক এবং তিনি হলেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। দ্বিতীয় যেটা অর্থ আল্লাহুস সামাদ, অর্থাৎ তিনি হলেন একমাত্র ভরসা স্থল, তিনি হলেন একমাত্র ভরসা স্থল। অর্থাৎ দুনিয়ার যত মানুষ যা রয়েছে, যত সৃষ্টিকুল রয়েছে, সব কিছুই অসহায় তার নিকটে, সব কিছুই তার উপর ভরসা করে দুনিয়ার একটা কদম, একটা পা, একটা পদক্ষেপ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য তার কাছে আমরা ভরসা, ভরসা স্থলই হচ্ছেন একমাত্র তিনি। তো সেই জন্য অর্থ করে থাকে তিনি কারো সমকক্ষ নয়, সবাই তার, তিনি কারো মুখাপেক্ষী নয়, সবাই তার মুখাপেক্ষী, মানে সবাইকে তার দিকেই অগ্রসর হতে হবে, তার দিকেই ধাবিত হতে হবে। যে কোনো বিপদ আপদ আসুক না কেন সবাই অসহায়, সমস্ত প্রয়োজনে তার দিকেই ধাবিত হতে হবে, কিন্তু তিনি কিঞ্চিত পরিমাণ এখানে কারোর দিকে ধাবিত হন না। এর অর্থ হলো এটা, তিনি একদম ঠোস, মজবুত, ভরপুর, তিনি আগে আর কোনো জিনিসের দরকারই নেই। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তিনি হলেন সামাদ।
তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনি তিনার দ্বারাও তিনিও কারো দ্বারা জন্মগ্রহণ করেননি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তাহলে এখানে আমরা আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে কিন্তু আমরা সাক্ষ্য দিচ্ছি, একটা আমরা বলছি, মানে আল্লাহ তাআলার একত্ববাদকে এখানে আমরা স্বীকার করছি। তার মানে এখানে এরকমটা বলার পরে আমরা বলতে পারবো না যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই ছেলে ছিলেন, তার বেটা ছিলেন, যেমনভাবে খ্রিস্টানরা বানিয়ে রেখে দিয়েছে, নাউজুবিল্লাহ। তো এই রকম আমরা বলতে পারবো না সুপ্রিয় শ্রোতাবৃন্দ। তো এরকমভাবে আমরাও যেমনভাবে মানে নাস্তিকরা জ্ঞান দিয়ে থাকে, তাদের থিওরি নিয়ে চলে আসে যে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, জেনে রাখুন, শয়তান আপনাকে বিভিন্ন ধরনের আপনাকে চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করে। তার মধ্যে একরকম চক্রান্ত হলো এটা যে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে। সব কিছুকে যদি সৃষ্টি করেনেওয়ালা আল্লাহ হয়, তাহলে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে? সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এরকম অনেক প্রশ্ন আছে, এরকম অনেক ইয়ে আছে যেগুলো না শয়তান আমাদেরকে ভাঙাতে চায়। কিন্তু জেনে রাখুন, তিনিই হলেন সর্বপ্রথম, তিনিই হলেন সর্বশেষ। যেমনটা আল্লাহ তাআলা হুয়াল আউয়াল ওয়াল আখির, তিনিই সর্বপ্রথম, তিনিই সর্বশেষ, তিনার আগে পিছে আর কেউ নাই। যেমনভাবে আমরা সংখ্যা গণনার দিক দিয়ে দেখে থাকি, দুইয়ের আগে তিনের আগে কত? দুই, দুইয়ের আগে কত? এক, একের আগে কত? শূন্য, কিছুই নেই তো নাই। এবার যদি একের আগে কত, তো বলছে শূন্য, একের আগে কত, তো শূন্য, কিছু নেই কেন? নেই। ঠিক অনুরূপভাবে যখন তার আগে যখন একের আগে যখন কিছু পাবে না, ঠিক অনুরূপভাবে সব কিছুর মালিক একদম হলেন এক আল্লাহ, তার আগেও আর কিছু নেই। সুপ্রিয় শ্রোতাবিন্দু, তো এটা আমাদেরকে জানতে হবে। অনুরূপভাবে আমরা জানবো, তারপরে আমরা বলে থাকি আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষই নেই। মানে এমন কোনো জিনিস নাই যে আমি বলতে পারবো না যে এটা ও জিনিসের একটা আল্লাহ তাআলা কোনো একটা জিনিসের সমতুল্য বা সামঞ্জস্য, আমি বলতে পারবো না। এর আগের দার্সে আমরা এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা শুনেছি যে লাইসা কামিসলিহি শাইউন, তার সাদৃশ্য, তাকে তুলনা দেওয়ার, তাকে উদাহরণ দেওয়ার দুনিয়ার বুকে, সৃষ্টি জগতের বুকে এমন কোনো জিনিসই নাই, এমনকি কিয়ামত পর্যন্ত আপনি খুঁজে পাবেন না। সেই জন্যই তো বলা হয়েছে তিনি এক অদ্বিতীয়, তিনার সমতুল্যই নাই যে তিনাকে উদাহরণ দিয়ে আমি বোঝাবো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তা আমাদেরকে এই বিষয়টা জানা দরকার। তো সূরা ইখলাসের নিয়ে আমরা এতটুকুন জ্ঞান অর্জন করলাম, জানতে পারলাম যে সূরা ইখলাসের মধ্যে আমরা কি বলে থাকি, কি পরিবেশন করে থাকি। তো এই সূরা ইখলাস নিয়ে আরও কিছু বার্তা রয়েছে। যেমন সূরা ইখলাস সম্পর্কে আমাদের অনেকের জ্ঞান ধারণা এরকম রয়েছে যে সূরা ইখলাস নাকি আমাদের এরকমটা আছে যে সূরা ইখলাস হচ্ছে সুলুসুল কোরআন, অর্থাৎ কোরআনের তিন ভাগের এক ভাগ। কিন্তু এখানে দেখা যায় দুই রকম ভাবে সুলুসুল কোরআন অর্থাৎ তিন ভাগের এক ভাগ কোন দিক দিয়ে?
সুলুসুল কোরআন তিন ভাগের এক ভাগ কোন দিক দিয়ে, প্রশ্ন হতেই পারে। তো অনেকেই আমরা মনে করে থাকি, যেমনটা ধরে থাকি যে সুলুসুল কোরআন যে এটা হলো সওয়াবের দিক দিয়ে, নেকির দিক দিয়ে, অর্থাৎ কেউ যদি একবার কুল হুয়াল্লাহু আহাদ পরিবেশন করে পাঠ করে তাহলে তিন বা তিন ভাগের এক ভাগ কোরআন খতম করলে যতটুকু নেকি হয় ততটুকু নেকি আপনি পাবেন। এটা হলো নেকির দিক দিয়ে। কিন্তু অন্য এক অর্থ নিয়ে আসা হয় এর দিকে, বলা হয় এটা মানের দিক দিয়ে, অর্থাৎ পুরো কোরআনের জ্ঞান যে রয়েছে, ইলিম যে রয়েছে, শিক্ষা, সেটা তিন ভাগে বিভক্ত। মানে উলুমুল কোরআন তিন ভাগে বিভক্ত। ভালো করে বোঝেন, উলুমুল কোরআন, উলুম মানে জ্ঞান, তো জ্ঞানের কোরআনের যে জ্ঞান রয়েছে সে জ্ঞান সমস্ত সমষ্টিকে তিন ভাগে বিভক্ত করা হয়। প্রথম ভাগ হলো আল্লাহ তাআলার তৌহিদ, মানে পুরো কোরআনে যদি আপনি দেখেন তো আল্লাহ তাআলার একত্ববাদ বর্ণনা করছে, এরকম কোরআনের আয়াত প্রায় তিন ভাগের এক ভাগ আপনি পেয়ে যাবেন। তো এই সূরা ইখলাসে আপনার সেই তৌহিদ বর্ণনা করা হয়েছে, সেই জন্য বলা হয় এটা কি সুলুসুল কোরআন, কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ। ঠিক অনুরূপভাবে কোরআনে যে তিন দুই নম্বর জ্ঞান সেটা হলো বিধিবিধান, কখন কি কাজ কিভাবে করতে হবে না করতে হবে, এইরকম বিধি বিধান আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেটা হলো দ্বিতীয় ভাগ। তিন নম্বর ভাগ হলো কিসসা, কিসাস, এর মধ্যে যে ঘটনাগুলি রয়েছে, যে ঘটনাবলী রয়েছে সেগুলোও এর মধ্যে সামঞ্জস্য। তো ইবনে জুজি রাহিমাহুল্লাহ তিনি যে জিনিসটাকে প্রাধান্য দিয়েছেন, তিনি বলেছেন এটা অর্থগত কোরআনের তিন ভাগের এক ভাগ। বুঝতে পারলেন না? মানে এটা ইবনে জুজি যেটাকে এটাকে প্রাধান্য দিয়েছেন, বলেছেন যে এটা অর্থগত নয়, এটা নেকির দিক দিয়ে নয়, এটা অর্থগত কোরআনের তিন ভাগের এক ভাগ এটা বোঝানো বোঝানো হয়েছে সুলুসুল কোরআন অর্থে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমরা জানলাম সূরা ইখলাসের সংক্ষিপ্ত অর্থ, তার ব্যাখ্যা বিশ্লেষণ সংক্ষিপ্তভাবে, এবং জানলাম যে সুলুসুল কোরআন, যে কোরআন surah ikhlas সেটা কীরকমভাবে দুই রকমভাবে বর্ণিত রয়েছে। এক, যে এটা অর্থে মানে সওয়াবের দিক দিয়ে, নেকির দিক দিয়ে, যে কোরআনে কারিমকে তিন ভাগের এক ভাগ পড়লে যতটা নেকি হবে, surah ikhlas একবার পড়লে ততটা নেকি হবে। ঠিক অনুরূপভাবে আমরা জানলাম যে এর আরেকটা অর্থ রয়েছে, যে অর্থটা হলো যে এটা অর্থগত, মানে কোরআনে কারিমের যে তিনটে শিক্ষা রয়েছে, সে তিনটে শিক্ষার মধ্যে, সে তিনটি জ্ঞানের মধ্যে এটা হলো এক তিন ভাগের এক ভাগ হচ্ছে এই তাওহীদ। সে তাওহীদকে নিয়ে এই সূরাতে আলোচনা করা হয়েছে, সেই জন্য এই সূরাটি সূরাতুল ইখলাস, অর্থাৎ এই সুলুসুল কোরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ।